হ্যালো বন্ধুরা, তো আমি আজ বানাবো আমের মোরব্বা। তো কেমনভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে এখানে আমি আম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো কিভাবে বানাই চলে আসুন দেখুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। Thank you.
Hello বন্ধুরা, তো দেখতেই পেলে আমরা গাছ থেকে আম পেড়ে নিয়ে এলাম। আর আমগুলোর খোসা ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে নিলাম। আর ভালো করে জলে ভিজতেই দিয়েছিলাম একটু ঠান্ডা জলে, আর জলে ভালো করে ধুয়ে নিতে হবে আমগুলো। আর আমরা আম পাড়তে গেছিলাম ওখানে, তো হচ্ছে যে আমগুলো
তো আপনারা সবাই চিনি দিয়ে বেশিরভাগ করেন, তো আমাদের বাড়িতে এই যে মিষ্টির রস ছিল, তো রস দিয়েই আমগুলো আজকে করব, আমের মোরব্বাটা করব। তো মিষ্টির রসটা দিয়ে, মিষ্টির রসটাই কিন্তু স্বাদটা বেশি হয় চিনির থেকে, কেন জানি না, চিনিতেও স্বাদ হয়, মিষ্টির রসটাই বেশি স্বাদ হয়। তো মিষ্টির রসটা এই যে আমি, আর এটা ফ্রেশ মিষ্টির রস, মিষ্টিটা আনা হয়েছে আজকেই বাড়িতে। আর মিষ্টিটা ওই যে ছেঁকে আমি কিন্তু রসটা নিয়ে নিলাম। ছেঁকে বলতে কি, মানে একটু সামান্য হালকা কাত করে টিফিনটা নিয়ে নিলাম। তো আমগুলো ভালো করে মিষ্টির রসটা ফুটিয়ে নেব। আর এতে আমি হালকা করে লবণ আর একটু সামান্য হলুদের গুঁড়ো দেব, যাতে দেখতে একটু কালারফুল হয়। আপনারা ওটা চাইলে নাও দিতে পারেন, হলুদটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি একটু অল্প করে দেবো। এই যে এটা হয়ে গেছে, তো এটা এক একটা করে আমি থালায় নিয়ে নিচ্ছি। আর এটাকে ভালো করে কড়া রোদ্দুরে ভালো করে শুকিয়ে নেব। আর তো শুকিয়ে যাবার পর এমনটা হয়েছে দেখতে ঠিক। তো ভিতরগুলা খুব সুন্দর জুসি হয়ে গেছে, আর উপরটা ক্রাঞ্চি ভাব চলে এসছে। তো এটার মধ্যে আমি সুগারকে ডাস্ট করে মিশাবো, তাহলে এটা যে জড়িয়ে যাবার যে ভাব থাকে সেটা সুগারটা ডাস্ট করে মিশিয়ে দিলে কিন্তু জড়িয়ে যাবে না কিন্তু। আর এটা আমি এই যে হাতে করে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন এটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর ভিতরটাও জুসি হয়ে গেছে। তো আমি এটা চিনিটা গুঁড়ো করে নেব, তো আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, এটা ভালোভাবে চিনি গুঁড়োটা ভালোভাবে করে মেশানো হয়ে গেছে। তো আমি এটা একটা ডিবার মধ্যে বা কৌটোর মধ্যে গুঁড়িয়ে রাখবো। তো এটা অনায়াসে আপনি দু থেকে তিন মাস পর্যন্ত খুব ভালোই থাকবে। এটা যদি নাও ফ্রিজে রাখেন, এমনিও রাখেন, তো খুব ভালো থাকবে। আর খেতেও এটা একটা খুব ভালোই লাগে, মনে হচ্ছে চকলেট খাচ্ছি সেরকম ধরনের খেতে লাগে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। Thank you for watching.